এক ইনিংসে তেরো ছক্কা, আন্তর্জাতিক ম্যাচে মাত্র সাঁইত্রিশ বলে সেঞ্চুরি রেকর্ড। ইংল্যান্ডের বিপক্ষে এমন অবিশ্বাস্য তাণ্ডব চালিয়েছেন ভারতীয় ওপেনার অভিষেক শর্মা। গত আইপিএলে হায়দ্রাবাদের হয়ে অনেকগুলো রেকর্ড করেছিলেন এই হার্ড হিটার ব্যাটসম্যান। এবার আন্তর্জাতিক ম্যাচেও দেখা গেল তার ছক্কা বৃষ্টি। ওপেনিংয়ে নেমে রীতিমতো তাণ্ডব চালিয়েছেন অভিষেক। মাত্র সতেরো বল খেলে আদায় করেছিলেন হাফ সেঞ্চুরি। তবে এখানে থেমে যাননি, সাঁইত্রিশ বল খেলে ঝড়ো সেঞ্চুরির রেকর্ড গড়েছেন। শেষ পর্যন্ত তার ব্যাট থেকে এসেছে একশো পঁয়ত্রিশ রানের অবিশ্বাস্য ইনিংস। বিশ ওভারে টি টোয়েন্টিতে প্রায় আড়াইশো রানের টার্গেট দিয়েছে ভারত। এর অর্ধেক থেকেও বেশি রান একাই করেছেন অভিষেক শর্মা। অথচ এই অভিষেক শর্মা দীর্ঘদিন ভালো পারফর্ম করেও জাতীয় দলে জায়গা পাচ্ছিলেন না। রোহিত শর্মা, বিরাট কোহলির মতো সিনিয়র খেলোয়াড় ভারতের হয়ে টি টোয়েন্টি খেলছেন, তাদের কারণে সুযোগ পাননি অভিষেক শর্মার মতো তরুণ হার্ড হিটার। তবে একবার সুযোগ পেয়ে নিজেকে এমনভাবে প্রমাণ করেছেন অভিষেক শর্মা, এখন আর রোহিতদের টি টোয়েন্টি দলে বেইল নেই। কারণ ভারতের হয়ে মাত্র সতেরোটি ম্যাচ খেলেছেন অভিষেক, তাতেই করেছেন দুটি সেঞ্চুরি। সতেরো ম্যাচ শেষে তার অ্যাভারেজ তেত্রিশ। টি টোয়েন্টি ফরম্যাটে এই পরিসংখ্যান রীতিমতো দুর্দান্ত। সবচেয়ে বড় ব্যাপার অভিষেক শর্মার স্ট্রাইক রেট। আন্তর্জাতিক টি টোয়েন্টিতে এ পর্যন্ত একশো নব্বই স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন তিনি, যা রোহিত কোহলির তুলনায় অনেক বেশি। সর্বশেষ ইংল্যান্ডের বিপক্ষে আবারও তাণ্ডব চালালেন অভিষেক শর্মা। ভারত ইংল্যান্ড টি টোয়েন্টি সিরিজের শেষ ম্যাচ অনুষ্ঠিত হয়েছে রবিবার, যাতে রেকর্ড বুক উল্টে পাল্টে দিয়েছেন অভিষেক। চুয়ান্ন বল খেলে আড়াইশো স্ট্রাইক রেটে একশো পঁয়ত্রিশ রান করেছেন তিনি। এর মধ্যে একশো ছয় রানই আদায় করেছেন চার ছক্কা থেকে, আর দৌড়ে নিয়েছেন মাত্র উনত্রিশ রান। এই ইনিংসে অনেকগুলো রেকর্ডের পাশে তার নাম যুক্ত হয়েছে। মাত্র সতেরো বলে হাফ সেঞ্চুরি করেছিলেন তিনি, যা ভারতের হয়ে দ্বিতীয় সেরা, আর সাঁইত্রিশ বলে সেঞ্চুরির রেকর্ড আন্তর্জাতিক টি টোয়েন্টিতে তৃতীয় সেরা। টেস্ট মর্যাদা পাওয়া কোনো দলের বিপক্ষে এর চেয়ে দ্রুত সেঞ্চুরি আছে আর মাত্র দুটি। অভিষেক শর্মার তাণ্ডবে পাওয়ার প্লের ছয় ওভারে পঁচানব্বই রান তুলেছিল ভারত। এই পরিসংখ্যান তাদের ইতিহাসে সেরা। অভিষেক শর্মা নিজেও পাওয়ার প্লেতে হাফ সেঞ্চুরি করেছেন। এরপর ব্যাটিং করেছেন আঠারোতম ওভার পর্যন্ত। শেষমেশ চুয়ান্ন বল খেলে একশো পঁয়ত্রিশ রানে থেমেছে অভিষেকের ঝড়ো ইনিংস, যাতে তেরো ছক্কার পাশাপাশি সাতটি চার আদায় করেছেন তিনি। তরুণ এই হার্ড হিটার কিছুদিন আগেই জাতীয় দলে সুযোগ পেয়েছেন। এখনও খুব বেশি ম্যাচ খেলা হয়নি, তবুও ভারতের ভবিষ্যৎ ভাবা হচ্ছে তাকে। কারণ তার দক্ষতা, অভিষেক শর্মা যেভাবে একটানা শট খেলতে পারেন সেটি যে কোনো ম্যাচের মোড় ঘুরিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। তার মতো খেলোয়াড় বিশ ত্রিশ বল খেলতে পারলেই অনেক বেশি প্রভাব ফেলতে পারেন। টি টোয়েন্টি টি টোয়েন্টি ক্রিকেটে যা খুবই গুরুত্বপূর্ণ। অভিষেক শর্মা পাওয়ার প্লের জন্য আদর্শ ব্যাটসম্যান। বড় শট খেলায় তার দক্ষতা অসাধারণ। চার থেকে ছক্কা হাঁকাতেই বেশি পছন্দ করেন অভিষেক। যদিও তার এই দক্ষতা এমনি এমনি আসেনি। তরুণ এই খেলোয়াড় যুবরাজ সিংয়ের ভক্ত, যিনি ছয় বলে ছয়টি ছক্কার রেকর্ড করেছিলেন। অভিষেক শর্মা এখনও টানা ছয় বলে ছয় ছক্কা মারতে পারেনি, তবে দুই তিনটি করে নিয়মিত হাঁকিয়ে যাচ্ছেন। এই দক্ষতার জন্য অক্লান্ত পরিশ্রম করেছেন তিনি। বিগত লকডাউনে যখন পুরো বিশ্ব গৃহবন্দী ছিল, তখন একা একা ক্রিকেট প্র্যাকটিস করেছেন অভিষেক, যার ফলাফল দেখা যাচ্ছে এখন। গত আইপিএলে মাত্র ষোলো বলে ফিফটি করার রেকর্ড করেছিলেন অভিষেক শর্মা। পুরো আসরে ছক্কা মেরেছিলেন বিয়াল্লিশটি। আইপিএলের গত আসরে তিনি ছিলেন সেরা হার্ড হিটার ব্যাটসম্যান।